নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছ শীতের আগে শেষ খাবার। হ্যাঁ, এটাই যে শীতের আগে শেষ পরিচর্যা করে নিতে হবে অক্টোবর মাসে, আর প্রচুর পরিমাণে ফুল আমাদের গাছ থেকে নিয়ে নিতে হবে। তো এই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কখনো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ চলছে দুদিন তিন দিনের, আবার কখনো দেখা যাচ্ছে চড়া রোদ। আমাদের অ্যাডেনিয়াম গাছের চরিত্রটা বুঝতে হবে যে অ্যাডেনিয়াম যেহেতু মরুভূমির গাছ, মরু গোলাপ বলা হয়, তো মরুভূমির গাছ মানে মরুভূমির আবহাওয়া কীরকম হয় আপনারা নিজেরা জানেন। তো সেই ক্ষেত্রে এই গাছের ক্ষেত্রে একটা সমস্যা এখন দেখা যাচ্ছে যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে। তো এইটা একটা বড় সমস্যা মনে করছেন আপনারা, কিন্তু এটা কোনো সমস্যা নয়, কারণ আবহাওয়ার তারতম্যের কারণে এই জিনিসটা ঘটছে। তবে হ্যাঁ, অবশ্যই চেক চেক করে দেখবেন যে আপনাদের গাছের কডেক্স বা যেটা গোড়া, সেটা হাত দিয়ে চিপে দেখতে হবে একদিন ছাড়া যে নরম হয়ে যাচ্ছে না তো, কারণ এই কডেক্স বা গোড়া পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আজকের মিডিয়াটাও বলে দেবো, যারা নতুন অ্যাডেনিয়াম গাছ বসাবেন বা রিপোর্ট করতে চান, এখনও রিপোর্ট করা যাবে, তো সেই ক্ষেত্রে মিডিয়াটাও বলে দেবো। তার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল কিভাবে পাবেন সেটা বলবো, আর অবশ্যই ফুলের আকার কিভাবে বড় হবে সেটাও বলে দেবো। তো বন্ধুরা, ভিডিও প্রতিদিন আসে সন্ধ্যা ছটার সময়, তো সেই জন্য যাদের কাছে অনুরোধ তাদের কাছেই, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা বাড়ে আগামী ভিডিওর জন্য। আর সাবস্ক্রাইব করতে অনেকের ভ্রান্ত ধারণা আছে যে হয়তো টাকা পয়সা লাগে, না, টাকা পয়সা কিছুই খরচা হবে না আপনার। সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে সন্ধ্যা ছটায় যখন আমরা আমার চ্যানেলে ভিডিও আসবে আপনারা কিন্তু সেটার নোটিফিকেশান আপনাদের মোবাইলে অথবা কম্পিউটার স্ক্রিনে পেয়ে যাবেন। তো দেখুন, এই গাছটার উপরে আজকের আমি কেয়ারটা করব, সব গাছের উপরেই করব, এটা জাস্ট ভিডিওতে আপনাদের দেখানো উদ্দেশ্য একটাই যে এটা আপনাদের ভিডিওতে দেখানো। আর এই গাছটার যে ফুলটা দেখছিলেন, এটা কিন্তু ওই যে বললাম যে টানা বৃষ্টি, তারপরে এই রোদ, যার যার ফলস্বরূপ কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো যাদের শেড আছে শেডে রাখতে পারেন এই পরিস্থিতিতে, তাহলে ভালো থাকবে, ফুলগুলো দীর্ঘদিন ধরে থাকবে। আর আজকের যেটা এই গাছে খাবার দেব এবং স্টেপ বাই স্টেপ যে যে পরিচর্যা বলে দেব সেগুলো কিন্তু অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলেই আপনারা কিন্তু অ্যাডেনিয়াম গাছ থেকে ফুল পাবেন। তো অ্যাডেনিয়াম গাছের বৈশিষ্ট্য এটাই যে বেশি জল পছন্দ করে না, আর প্রত্যেকটা গোড়ার মানে ডালের মাথাগুলোও কিন্তু দেখতে হবে যে অনেক সময় উপর থেকেও ডাইব্যাক হয় এই বর্ষার জল পড়ে, তো সেটাও যেন না হয় এটাই আমাদের মাথায় রাখতে হবে। আর দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চে কিন্তু পাতা আছে যথেষ্ট এবং কুঁড়ি চলে আসবে এই খাবারটা দিলে। আর শীতের আগে এই খাবার দিলেই কিন্তু ফুটবে প্রচুর পরিমাণে ফুল। আর তার সাথে সাথে খাবার দেওয়ার সাথে সাথে পরিচর্যাটাও কিন্তু করতে হবে, আর যা যা বলে দেবো স্টেপ বাই স্টেপ। তো মাটিটা বলে দিই বা টবের মিডিয়াটা বলে দিই যে কি মিডিয়ায় আমার গাছ আছে। আর যেটা বলেছিলাম ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু কডেক্সটা বা গোড়াগুলোকে দেখতে হবে যাতে পচে না যায়। তো আমি যে মিডিয়ায় করি সেই ক্ষেত্রে গোড়া পচে এই গাছের মৃত্যুর হার প্রায় নেই বললেই চলে। তো সেই জন্য আমি বলবো যে এই মিডিয়াটা বানান। এখানে রয়েছে বালি এবং বালি চালার পরের যে পাথরটা বেরোয়, বিল্ডিং কনস্ট্রাকশানে যে লাল মোটা দানার বালি আমরা ব্যবহার করি, সেই বালি এবং বালি চালার পরের যে পাথর সেইটা, আর তার সাথে রয়েছে ভার্মি কম্পোস্ট। তো এখন যারা বসাবেন ফেব্রুয়ারিতে কিন্তু রিপোর্টের মিডিয়াটা এই বালি, বালি চালার পাথর আর কম্পোস্ট থাকবে, কিন্তু তার সাথে খাবার দিতে হবে। কিন্তু এই সময় কোনো ধরনের খাবার দেওয়া যাবে না। এই সময় খাবার বলতে খালি ভার্মি কম্পোস্টটাই থাকবে গাছের জন্য। তো বালি, বালি চালার মানে বালি, লাল মোটা দানার বালি এবং যে পরের পাথর সেটা আপনাদেরকে নিতে হবে। পাথর নিতে হবে থার্টি পারসেন্ট, বালি নিতে হবে ফর্টি পারসেন্ট একটা টবের সত্তর শতাংশ হয়ে গেল। তার সাথে আর তিরিশ শতাংশ যেটা থাকছে সেটা নিতে হবে আমাদের ভার্মি কম্পোস্ট, বা যাদের কাছে এক বছরের পুরানো এক বছরের পুরানো গোবর সার আছে তারা সেটা নেবেন। এই নিয়ে ভালো করে মিশিয়ে টবের মিডিয়াতে গাছটা এখন প্রতিস্থাপন করতে পারেন। আর অবশ্যই এই মিডিয়াতে গাছ কিন্তু দুর্দান্ত হবে বন্ধুরা, আমি বলে দিচ্ছি। আর তার সাথে যেটা বলবো যে প্রতিস্থাপনের পর অন্তত দুই দিন থেকে তিন দিন বৃষ্টিতে ভেজাবেন না, তারপর থেকে বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা নেই। গাছ বৃষ্টিতে ভিজবে, কডেক্স দেখবেন অনেক অনেক মোটা হয়ে যাচ্ছে। যে অনেকে বলেন যে কডেক্স যদি বর্ষায় অ্যাডেনিয়াম গাছ, হ্যাঁ মাটিতে করলে একটা চাপ থাকে যে অনেক সময় গোড়া পচে মারা যেতে পারে। তো দেখুন খাবার কি কি নেওয়া হয়েছে। এখানে ডিএপি রয়েছে একটি আট ইঞ্চি টবের জন্য দশ থেকে বারো দানা ডিএপি এই সময় নিয়ে নেবেন। আর তার সাথে নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে লাল পটাশ, হাফ টেবিল চামচ পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট, আর এটা যেটা দেখছেন এটা এক চা চামচ নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা সিঙ্গেল সুপার ফসফেট, এটা নিতে হবে হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ লাল পটাশ। আর যেটা দেখছেন হলুদ রঙের এটা হচ্ছে অনুখাদ্য। আমি অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য অনুখাদ্যও ব্যবহার করতে পারেন, মোবোমিন ব্যবহার করতে পারেন। আবার যদি প্রয়োজন মনে করেন যে নাও দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। তো অনুখাদ্যটা মিডিয়াতে দেওয়া এই কারণেই যাতে গাছের শিকড় থেকেও অনুখাদ্য পায়, কিন্তু আমরা তারপরেও এই খাবার দেওয়ার পরেও আমাদের অনুখাদ্য দিতে হবে, সেটা বলবো বিস্তারিত, স্টেপ বাই স্টেপ বলছি, আসছি সেই বিষয়। কিন্তু এইটা যেটা দেখলেন যে এই খাবারটা আপনাদেরকে কিন্তু দিতে হবে, আর অক্টোবর মাসের শুরুতেই দিয়ে দিন। আজকেরই আমি ভিডিওটা দিচ্ছি, যারা দেখবেন আগামীকাল এই ভিডিওটা দেখে খাবার দিয়ে দিন, আশা করি উপকার পাবেন আপনাদের গাছ। কিন্তু এই খাবার দেওয়ার পরেই দেখবেন কুঁড়ি চলে আসছে এবং গাছের যে বৃদ্ধি সেটাও কিন্তু অতি দ্রুততার সাথে হবে, কডেক্স মোটা হবে যেহেতু ডিএপি রয়েছে। একটা ডিএপির প্রসঙ্গে বলে দিই, এই যে আলু জাতীয় যে সমস্ত মানে ব্যাপার থাকে গাছে, যেমন আলু, সেই রকম গাছে কিন্তু ডিএপি খুব ভালো কাজ করে, মানে সেই সব গাছ কিন্তু খুব ভালো কাজ করে ডিএপি। তো এই অ্যাডেনিয়ামেরও সেম, যে দেখবেন যে গোড়াটা অনেকটা মোটা মতন আলুর মতন, ভিতরটা পুরো নিরেট, যেখানে খাদ্য জল ইত্যাদি জমিয়ে রাখে। তো সেই ক্ষেত্রে ডিএপিটা এরা সুন্দরভাবে গ্রহণ করে এবং কডেক্সটাকে মোটা করতে সাহায্য করে এই ডিএপি। তো এই খাবারটা একদম সাইড দিয়ে দিয়ে দেবেন এইভাবে। আর যেহেতু আমার মিডিয়াটা রয়েছে উচ্চ জল নিকাশিযুক্ত মাঠ, মানে মিডিয়া আমার তৈরি রয়েছে, সেই জন্য কিন্তু আমি ভরপুর জল দেব না, কারণ যেহেতু রাসায়নিক সার বেশি পরিমাণে জল দিলে তাহলে কিন্তু ড্রেনেজ হোল দিয়ে খাবারগুলোও বেরিয়ে যাবে। তো সেই জন্য আর আরেকটা জিনিস, যে এই মিডিয়াতে যাদের গাছ আছে বা সিন্ডারে যাদের গাছ আছে, তারা কিন্তু এই খাবার দেওয়ার পরে অন্তত তিন দিন আপনারা বৃষ্টিতে ভেজাবেন না গাছটাকে। তাহলে বৃষ্টিতে না ভেজানোর একটাই কারণ, কারণটা হচ্ছে মিডিয়া থেকে কিন্তু খাবার বেরিয়ে যাবে ধুয়ে বৃষ্টি হলে, বৃষ্টির জলে। তো সেই জন্য গাছ কিন্তু সম্পূর্ণভাবে খাবারটাকে নিতে পারবে না বা অ্যাবজর্ব করতে পারবে না। তো সেই জন্য সামান্য পরিমাণেই জল দিতে হবে, যতটা পরিমাণে মানে ভেজে মাটিটা সেই রকমভাবেই আমাদের এই মিডিয়াটা ভেজানোর জন্য, যাতে খাবারগুলো সব জায়গায় ছড়িয়ে যায়, সেই জন্য আমাদের কিন্তু পরিমিত জল একটা দিতে হয় খাবার দেওয়ার পরে। আর এই খাবারটা অবশ্যই সকালের দিকে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, সুন্দরভাবে গাছ এটাকে গ্রহণ করবে। আর যদি রৌদ্র করোজ্জ্বল আবহাওয়া থাকে, তাহলে বৃষ্টি যদি না থাকে, তাহলে কিন্তু এটাকে খোলা আকাশের নিচেই রেখে দেবেন, খুব ভালো হবে যদি রোদ পায় প্রচণ্ড পরিমাণে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে কি কি খাবার মিডিয়াতে দিতে হবে। এরপরে আমি আসব যে পাতায়, মানে গাছের পাতায় কি স্প্রে করতে হবে বা কি খাবার দিতে হবে। দেখুন বন্ধুরা, এই মিডিয়াতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে গাছে একটা অনুখাদ্য স্প্রে করতে পারেন। এটা seaweed base fertiliser Biovita X, এটা চাইলে দিতে পারেন, না হলে কিন্তু আপনারা যে কোনো অনুখাদ্য, সেটা সাগরিকা হতে পারে বা অলউইন গোল্ড সুপার হতে পারে, বা কিংবা আপনার অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, কিংবা যে কোনো অনুখাদ্য আপনারা কিন্তু দিতে পারেন। বাজারে প্রচুর অনুখাদ্য আছে, সব অনুখাদ্যের নাম এইভাবে বলতে গেলে বলতে থাকলে অনেকটাই লম্বা হয়ে যাবে। তো এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে গাছে দিতেই হবে, কারণ ম্যাক্রোনিউট্রিয়েন্ট আমরা মাটিতে বা মিডিয়াতে দিই, তো তার সাথে কিন্তু এই অনুখাদ্যের ব্যবহার বা মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহারটা অবশ্যই দরকারি গাছে ফুল আনতে গেলে। তো তারপরে অনুখাদ্য দেওয়ার পর একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যদি স্প্রে করে দিতে পারেন, যদি যদি স্প্রে করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট হবে। যারা স্প্রে করবেন তারা এই অনুখাদ্য পাতায় দেওয়ার ঠিক দুদিন বাদে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা পিজিআর যেটাকে বলে সেটা স্প্রে করে দিতে পারেন।
আমি বুস্টার টু দেখাচ্ছি মানে যে এটাই করতে হবে এমনটা কোনো কথা নয়, যে কোনো পিজিআর দিতে পারেন। বুস্টার টু যারা ব্যবহার করবেন জানেনই, এক লিটার জলে জাস্ট এক ফোঁটা ফেলবেন, তাতেই কাজ হয়ে যাবে। এবং নিয়ে পাতায় স্প্রে করে দেবেন। আর সকালবেলা এই অনুখাদ্য বলুন বা পিজিআর বলুন, যেটাই বলুন না কেন, সেটা সকালবেলা স্প্রে করতে হবে গাছে, যাতে সূর্যের আলো সাহায্যে আমরা যখনই জানি যে পাতা দিয়ে খাদ্য তৈরি করে গাছ, তাহলে সকালবেলা দিয়ে দিলে আমাদের সুবিধাটা হবে এটাই যে যখন সূর্য উঠবে তখন সূর্যের আলো যখন গাছে পড়বে তখন কিন্তু গাছ সেই খাবারটা সহজেই তৈরি করতে পারবে। অর্থাৎ সূর্যের আলো আপনার বাগানে আসার আগে এই ফলিয়ার স্প্রেগুলো বা খাবারগুলো দিতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। এইভাবে কেয়ার করুন, শীতের আগে শেষ খাবার, আর এই খাবার দিলেই গাছ ভরে ফুটবে ফুটবে অ্যাডেনিয়াম। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় আপনাদের সাথে। তো ভালো করে গাছ লাগান, আর তার সাথে সাথে কেয়ারের জন্য তো আমি আছি। নমস্কার, খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে বাগানটাকে সবুজায়নে ভরিয়ে।